আজকে আমরা রাজপথে আবারও নামতে বাধ্য হয়েছে। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন, যারা বিগত এই শাসনামলে খুনের বন্যা বয়ে গুম খুন করে বিশ্বের মধ্যে একটি দুর্বল মানচিত্রে রূপান্তরিত করার জন্য যে ফ্যাসিবাদ কায়েম করেন, ছাত্র জনতার উপর যে ক্র্যাকডাউন কায়েম করেন, দুই হাজার নয় সাল থেকে নিয়ে দুই হাজার তেইশ সাল পর্যন্ত দুই হাজার ছয়শত নিরানব্বই জনকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সরকার ঘটিয়েছিল। শুধুমাত্র জেলের মধ্যে বন্দী অবস্থায় নিরপরাধ এক হাজার আটচল্লিশ জন মানুষকে এরা হত্যার মধ্যে ফেলে দিয়েছিল। আপনারা লক্ষ্য করেছেন, ছয়শত আটচল্লিশ জনকে এই সরকার গুম করে আয়নাঘরের মধ্যে নিমজ্জিত করে এদের জীবনকে শেষ করে দিয়েছে। ছাত্র জনতার রক্ত নদী পেরিয়ে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি, কিন্তু সেই বাংলাদেশে আজকে এখন পর্যন্ত খুনিদের কোন বিচার আমরা লক্ষ্য করতে পারিনি। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আওয়ামী লীগের রাজনীতির কবর রচিত হয়েছে। সুতরাং বাংলাদেশে আওয়ামী লীগের ছাত্রলীগের রাজনীতি আর চলবে না। তোমাদের স্বপ্ন তোমাদের আপার মতো দিল্লিতে প্রেরণ করা হবে, বাংলাদেশে তোমাদের কোন স্বপ্ন বাস্তবায়ন করতে দেওয়া হবে না। এই ফ্যাসিবাদ সরকারকে, আওয়ামী লীগকে আবার বাংলাদেশে পুনরায় স্থান দেওয়ার জন্য ষড়যন্ত্র শুরু হয়েছে। আমরা আপনাদেরকে বলতে চাই, আপনারা সতেরোশো সাতান্ন সালের মীর জাফরের ইতিহাস স্মরণ করুন, নতুন করে মীর জাফরের খাতায় নাম লিখবা লিখাবেন না। এই বাংলাদেশ হচ্ছে তরুণ ছাত্র জনতার বাংলাদেশ, এই বাংলাদেশ হচ্ছে দেশপ্রেমিক জনতার বাংলাদেশ। আপনারা একাত্তর সালের চেতনা ভুল চেতনার বুলিয়া উড়িয়ে জাতিকে দ্বিধা বিভক্ত করেছেন। আমরা একাত্তর সালের চেতনাকে ধারণ করেন, চব্বিশের চেতনাকে ধারণ করেন, দেশপ্রেমকে ধারণ করেন, এই জাতিকে আবার ঐক্যবদ্ধ করে নতুন এক বাংলাদেশ বিনির্মাণ করবো ইনশাআল্লাহ।
আজকের এই বিক্ষোভ সমাবেশ হচ্ছে বিগত ফ্যাসিস্ট সরকার যে গুম, হত্যা, খুন, ধর্ষণ, রাহাজানি করেছে সেগুলোর বিচার এই বাংলার ময়দানে করতে হবে। তত্ত্বাবধায়ক অন্তর্বর্তী সরকারকে উদ্যোগ দিতে হবে। সংগ্রামী উপস্থিতি, আমাদের দাবি হচ্ছে এই সরকার যদি বিচার না করে সরকারের বিরুদ্ধে আন্দোলন শুরু করবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমরা আরো লক্ষ্য করেছি অবৈধ নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগ তারা দুঃসাহস দেখিয়েছে, তারা কর্মসূচি ঘোষণা করেছে। সংগ্রামী উপস্থিতি, আমরা এখান থেকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এই বাংলায় ছাত্রলীগের ঠাঁই হবে না।
আপনারা কি রাজি আছেন এদেরকে প্রতিহত করার জন্য? ছাত্রলীগ দুঃসাহস করেছে, আমরা তাদেরকে বলে যেতে চাই, তোমাদের এই দুঃসাহস দুঃস্বপ্নে পরিণত হবে ইনশাআল্লাহ। আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে আমরা হুঁশিয়ারি উচ্চারণ করে দিতে চাই, ফ্যাসিবাদদেরকে আর জায়গা দিতে পারে না। ছাত্র শিবির অগ্রণী ভূমিকা পালন করবে। ফ্যাসিবাদের জায়গা, চাঁদাবাজিদের আস্তানা বাংলাদেশে আর কখনো যদি হতে চায়, ছাত্র শিবির প্রতিরোধ করে তুলবে।
আমরা ফ্যাসিবাদের দূষরদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, বাংলাদেশে হাজারো ছাত্র জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে রক্ত দিয়ে প্রমাণ করে দিয়েছে, এই বাংলার জমিনে আর কোন ফ্যাসিবাদের পুনরাবৃত্ত ঘটবে না। যারা এই ফ্যাসিবাদের পুনরাবৃত্তি ঘটাতে চাচ্ছেন তাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ইতিপূর্বে বাংলাদেশকে রক্ষা করার জন্য যত রক্ত দিয়েছে, আরো রক্ত দিতে প্রস্তুত আছে। তার ভিত্তিতে বাংলাদেশকে কারো কোনো ষড়যন্ত্র কায়েম করতে দেওয়া হবে না। আজ পর্যন্ত জুলাই অভ্যুত্থানে আমাদের অনেক ভাইয়েরা শাহাদাত বরণ করেছে, তাদের খুনিদের এখনো কোনো বিচার ব্যবস্থা হয় নাই। আমরা সেই বিচারের জোর দাবি জানাচ্ছি। এখনো পর্যন্ত আমাদের অসংখ্য ছাত্র বন্ধুরা হসপিটালে, মেডিকেলে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তাদেরকে সঠিকভাবে চিকিৎসা দেওয়া হচ্ছে না। তার চিকিৎসা না দিয়ে আজ পর্যন্ত স্বৈরাচারের ফ্যাসিস্টদেরকে এই বাংলাদেশে পুনরায় প্রতিষ্ঠা করার জন্য ষড়যন্ত্র করা হচ্ছে। আমরা সেই সকল ষড়যন্ত্রে আমরা প্রস্তুত আছি। কোন ষড়যন্ত্র এই বাংলার জমিনে প্রতিষ্ঠা করে দেওয়া হবে না, হবে না, হবে না।